তুই একটা কাম করলি। Hey guys, আসসালামু আলাইকুম, myself Salman and welcome to my another vlog. So guys, আবার চলে আসছি আমাদের গুজুরি হাওরে। আজকে হাওরটা ফুল ভালো করে দেখাবো গাইস। লোকজন থাকে তো বিকেলে আসে, এখন দুপুর, লোকজন অনেক থাকে, তার জন্য ভিডিও করে দেখাতে পারি না গাইস, লজ্জা লাগে। তার জন্য আজকে দুপুরে চলে আসি। আর ভাবতাছি প্রতিদিন ভিডিও দিতে হবে গাইস, তাছাড়া তো আপনাদের সাপোর্ট পাই না। প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন আপনাদেরকে হাওরটা ঘুরে দেখাবো, তারপরে ওই যে গুজুরি ব্রিজের ওখানে গাইস, ওই নদী, নদীতে নিচে সেই সুন্দর একটা জায়গা গাইস, ওখানে একটু ভিডিও নিব গাইস। আর গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস আপনাদের সাপোর্টের আশায়। আপনারা যদি সাপোর্ট না করেন আর ভালোবাসা না দেন, দোয়া যদি না করেন গাইস, সম্ভব না গাইস। আপনাদের সাপোর্ট ছাড়া গাইস সম্ভব না আগিয়ে যাওয়ার জন্য। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব দিন প্লিজ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন গাইস, আমার নতুন পেজ গাইস, আর ফলো করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো গাইস এটা হলো আমাদের গুজুরি হাওর। এখানে আহামরি দেখার জন্য কোনো কিছু নাই গাইস। আর এখন আমরা যাবো নদীর পাড়ে। নদীর পাড়ে অনেক সুন্দর একটা ওয়েদার, আপনার সাথে নদীর পাড়ে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস এটা হলো গুজুরি ঘাট। এই যে গুজুরি ঘাটে এই ব্রিজ, এখানে সুন্দর জায়গা। এখানে মনে করলেন সবাই এখানে এসে ইফতার পার্টি করে, অনেক সুন্দর একটা জায়গা। এখন তো একটু রোদ, এখন বেশি ই লাগতেছে না, যে সঙ্গে যে ই থাকে না, রোদ থাকে না। বিকেল বিকেল টাইমে মানুষ এখানে এসে আড্ডা দেয়, বসে বসে আড্ডা দেয়, আবার ইফতার পার্টি করে অনেক মানুষ এখানে, সুন্দর জায়গা। আবার আমরা ওই সাইডে একটু যাবো, ওই সাইডে সুন্দর জায়গা আছে, ওই সাইডে একটু যাই গাইস। ওই পার থেকে গাইস এই পারে চলে আসছি। এখন আমরা যাবো ওই যে জায়গায়। মূলত গাইস এই জায়গায় ইফতার পার্টি করা, দেখেন কত কিছু পড়ে রয়েছে। একদিন ইফতার পার্টি করা হলে ভালো হতো। আর গাইস আমরা একদিন ইফতার পার্টি করবো, তা আমাদের মাঠে কিংবা আমাদের বাড়ির ছাদে ইফতার পার্টি করবো ইনশাল্লাহ। একদিন একটা ভিডিও পাবেন গাইস। আর এখন গাইস ওই ওই সাইডে ওখানে যাবো, একবারে সুন্দর জায়গা। পানি তো গাইস পানিতে ভেজাল করে দিছে, পানি আছে অল্প। কাঁচা তো দিয়ে ওই জায়গায় যে সুন্দর হয়েছে ভিডিও। এই গাইস ঠান্ডা পানি, অনেক ঠান্ডা, সুন্দরই তো আরাম, ঠান্ডা পানি।
তো গাইস এসে পড়ছে এখন। গাছগুলো কি ব্যাং নাকি গাইস, ভয় লাগে এই জায়গায়। একটু আগে ওই সাইডে একটা সাপ গেল, ভয় লাগে। যাই হোক দেখি ওই সাইডে যাওয়ার চেষ্টা করি, দেখি ক্যামেরাম্যান ওই সাইডে থাকুক। আছে। Wow guys, I am ready. এই জায়গাটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা এটা। এই সাইডে ব্রিজের কাজ চলতেছে, আর এই সাইডে বিকেলে মানুষ গাইস আড্ডা দেয়, ভালোই লাগে। এখানে আবার ঠান্ডা আছে অনেক। ও তো গাইস এখানে কি বলবো, না কিছু বলার নাই গাইস। এখন একটু এখানে বসে বসে থাকবো, বেশিক্ষণ থাকবো না এখানে। এখানে যেহেতু রৌদ্র, রোজা রাখছি, এমনি খারাপ লাগতেছে অনেক গাইস। প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন গাইস। ক্যামেরাম্যান আমাদের এখানে আসো, হ্যাঁ পানি এই না, হ্যাঁ রে গাইস মোবাইল ফেঁকে দিয়ে যাইতেছে। না না ভাই, পানিতে বললে আর ধরা না হারলে একবার কি ওই দিই কি না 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 থাক থাক, বন্ধ করে চলে আসো।
ঠিকই।
গাইস এখন আমরা আছি আটলান্টিক মহাসাগরের ছোট্ট একটি দ্বীপে, মানে বড় একটি দ্বীপ। গাইস দেখতে পাচ্ছেন কত বড় একটি দ্বীপ, আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছোট্ট একটি দ্বীপ আছে, খালি ছোট্ট দ্বীপ আছে, বিশাল বড়, এর চেয়ে বড় কোনো দ্বীপ নাই গাইস। দেখতেছেন অনেক সুন্দর। ভয় লাগতেছে আবার সাপ সুপ আসে নাকি কোনো জায়গায় থেকে। আর একটু পরে বাইরে যাবো গাইস, এখানে একটু বসে থেকে গাইস আপনার একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
গাইস এই এখানে যে পানি যে ঠান্ডা, মন চাইতেছে এনে গোসল করতেছে, গোসল করি, নাইমে বসে থাকি মন চাইতেছে। গাইস যে পানি ঠান্ডা, প্যান্ট ভিজা গেছে, ঠান্ডা গাইস। নামছি নদীতে নামছি গাইস। ইস সুন্দর, অনেক ঠান্ডা পানি, তো পানি কালারটা একবার দিস কালার ভালো লাগতেছে না, অনেক সুন্দর মন চাইতেছে তো আমি গোসল করি, কিন্তু এখন গোসল করবো না গাইস। না ধরলে গাইস বুঝতে পারবেন না যে ঠান্ডা কি পরিমাণ ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা পানি গাইস। এটা এই এই গাইস দেখতে কি করে আলাম গাইস। এই না না আছে না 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 ভাই, মনে হচ্ছে বাচ্চা ফুলানো মতো এনে বসে বসে গাড়ি ঘুরি। এই না এটা একটা কাম করলি না এই ইয়ে গাইস এটা কি করলো? আমি গোসল করে আছি গাইস, এটা কোনো কথা? তুই কি করু, কি করলাম গাইস, ভিজে ফেলছি, তাই কাজ করে গোসল করে যাই। এই এই জুতা, এই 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 পানি বেশি ভাই গাইস, এই জুতা এখানে পানি বেশি, এই কি করবে গাইস, এই কি করবো এনে জুতা না যাই বোঝা ওই আমার জুতা এটা কি ক্যামেরাম্যান না না সেন ওটা দিও না ভাই, না থাক গাইস, টাকা ভিজে গেছে, টাকা ভিজে গেছে। তো গাইস ভিজে গেছে যখন তার গোসল করে যায়, এমনিতে পানি অনেক ঠান্ডা, মন চাইতেছিল গোসল করে যায়, এখন গোসল করে যায়। এই টুপি গেঞ্জিটা খোলাই হ্যাঁ। এই ঘাটে গাইস আমি ফার্স্ট আজকে গোসল করতেছি, এর আগে আমি এই ঘাটে কোনোদিন গোসল করিনি গাইস, এবার ফার্স্টই গোসল করতেছি। আর এমনি তো আমি নদীতে গোসল করি না, বাড়ি ছোটবেলাতে বাড়ি গোসল করি, নদীতে গোসল করা হয় না। গাইস পানি খেয়ে আছি গাইস, ডুব দেওয়ার তো অভ্যাস নাই গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা গাইস সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে হাত জোর করতেছি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন গাইস। আল্লাহ হাফিজ।